করেছেন আল্লাহমাতলা সেনাউল কাফারুল মুসলিম অর্থাৎ কাফেররা একটা সময় খুব আকাঙ্ক্ষা প্রকাশ করবে আক্ষেপ করবে হায় যদি তারা মুসলিম হতো কখন এই আক্ষেপটা করবে কাফেররা দুনিয়াতে তো আক্ষেপ করলে তো মুসলমানই হয়ে যেত তাহলে এই আক্ষেপটা কখন করবে রাইসুল ফাসরিন আব্দুল ইবিন আব্বাস রদুল্লাহ তালান তিনি সহ আরো বেশ অনেক মুফাসেরদের মতে এখানে উদ্দেশ্য হলো নামে নিক্ষেপ করার পর আক্ষেপ করে জাহান্নামীরা এই কথা বলবেন জাহান নামেদের মধ্যে দুই ধরনের লোক থাকবে এক তো হল অমুসলিম কাফেররা আর দ্বিতীয়ত হলো মুসলমানদের মধ্যে যারা পাপিষ্ঠ এবং তাদের পাপ বা গুনাহের পরে তারা তবা করেননি অথবা তাদের তবা কবুল হয়নি এরকম লোকেরা জাহান নামে তাহলে এই দুই শ্রেণীর লোকেরা যখন জাহান নামে থাকবে তখন এই উভয় শ্রেণীর জাহান্নামীদের মধ্যে কনভারসেশন হবে কথোপকথন হবে অমুসলিম জাহান্নামী মুসলিম জাহান্নামীকে বলবে যে তোমরা তো তাওহিদবাদী ছিলা মুসলমান ছিলা তো তোমরাও জাহান নামে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি নাই আমরাও জাহান নামে তো লাভ হইল কি তোমরা মুসলমান যে হইলা তাওহিদ লালন কল্লা ফায়দা কি হলো লাভ কি হলো তোমরাও জাহান নামে আমরাও জাহান নামে তখন কাফেররা এই কথা বলার পরে আল্লাহ স্মাতাল রহমত এবং দয়া উদ্রেক হবে মুসলমানদের প্রতি আর কাফের উক্তির কারণে আল্লাহ স্মাতালা রাগান্বিত হবেন যে আমার তাওহিদবাদী বান্দা তাওহিদে বিশ্বাস করত কিন্তু তার ভুলের কারণে সে জাহান নামে আসছে এই জন্য তাকে আর ছোট করছে কাফিরে তখন আল্লাহ আলা ওই মুসলমানকে যে ব্যক্তি আগুনে পুড়ছে জাহান নামে পুড়ছে শাস্তি ভোগ করছে শুধুমাত্র কাফের এই উক্তির কারণে আল্লাহ তাকে মাফ করে দিবে বলবেন যাও তুমি যেহেতু দুনিয়াতে তাহিত আজ তোমাকে আমি কি করে করে দিলাম দিলাম ক্ষমা ঠিক তখন কাফেররা সেদিন আক্ষেপ করি বলবে হায় যদি তারা মুসলমান হতো তাহলে তারাও এখন সাধারণ ক্ষমার আওতায় পড়ে বের হয়ে যেতে পারতো তো এই আয়াত আমাদেরকে কি বুঝাচ্ছে এই আয়াত আমাদেরকে বোঝাচ্ছে যে মুসলিম যদি অন্যায় করে অপরাধ করে যার জন্য সে জাহান্নামে যায় আল্লাহ স্মুমাতাল্লাহ চাইলে যেই কোন সময় তাকে কি করবেন ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন অতএব জাহান্নামে গেলে সে চিরকাল জাহান্নামে থাকবে এই উক্তি মোটেও কি নয় সঠিক নয় আসলে আকরাম সাল্লা সাল্লামের বহু হাদিস পাওয়া যায় যে হাদিসগুলো থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে জাহান্নামীদের মধ্যে থেকে যারা মুসলিম যাদের মধ্যে ইমান আছে তাদেরকে আলাহ স্মুমাতাল্লাহ জাহান্নাম থেকে কী করবেন সময় বের করবেন এবং এই বিষয়ে হাদিস ভুরি ভুরি যে হাদিসকে স্বীকার করে সে কোনোদিন এই আকিদাকে অস্বীকার করতে পারে না যে মুসলমান মমিন ব্যক্তি জাহান নামে তার অপরাধের কারণে গেলেও এক সময় সে জান্নাতে ঠিকই কি করবে প্রবেশ করবে অতএব যে জাহান যাবে সে চিরকাল জাহান থাকবে এটা আহল জামাতের আকিদা নয়